আপনারা দেখছেন cnwnews tv.
সম্মানিত পঞ্চাশ নম্বর ওয়ার্ডের নগরবাসী, আসসালামু আলাইকুম। আগামী বর্ষা মৌসুমে যেন ডেঙ্গুর প্রকোপ বেড়ে না যায়, তাই আমাদের এখন থেকেই সচেতন থাকতে হবে। এডিস মশার বংশবিস্তার রোধে আপনার বাড়ির ভেতর এবং চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দিনে ও রাতে বিশ্রাম অথবা ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করুন। নিজেকে এবং আপনার পরিবারকে ডেঙ্গুর থেকে নিরাপদ রাখতে সচেতন হন। আসুন সকলে মিলে ডেঙ্গু মোকাবেলায় একসাথে কাজ করি। আমরা সকলে সচেতন থাকি, পঞ্চাশ নম্বর ওয়ার্ডকে ডেঙ্গু মুক্ত রাখি। ডিএনসিসির ভ্রাম্যমাণ আদালত এডিস মশার লার্ভা এবং অপরিচ্ছন্ন পরিবেশ না পেলে জরিমানা ও দণ্ড প্রদান করবেন। সচেতনতাই হচ্ছে ডেঙ্গু প্রতিরোধের একমাত্র উপায়। কোথাও এডিস লার্ভা পাওয়া গেলে তা ধ্বংস করার জন্য এই নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। মোবাইল নাম্বারটি হলো শূন্য এক নয় এক পাঁচ এক শূন্য এক চার শূন্য সাত।